হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। Welcome to my channel. আজ eleventh May two thousand twenty four. এখন যাচ্ছি কাঁকুড়গাছি শিবকালি মন্দিরে। আমার যে বড় যা পরলোক গমন করেছেন তার আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে শিবকালি মন্দিরে কাঁকুড়গাছিতে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। শিবকালি মন্দিরে পুরো ব্যবস্থাটাই ওনারাই করে দেন, একটা প্যাকেজের মতো। শ্রাদ্ধের অনুষ্ঠান এবং শ্রাদ্ধের পরে যে পরিজনদের খাওয়ানোর যে ব্যবস্থা সেটাও মন্দির থেকেই করা হয়। তো আমি আপ কীভাবে সম্পন্ন হলো পুরো ব্যাপারটা সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। শ্রাদ্ধ কার্য শুরু হয়ে গেছে। মন্দিরে যেখানে শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছে তার সামনেই বিভিন্ন দেবদেবীর প্রতিমাগুলি রয়েছে ও সেখানে নিত্য পুজো করা হয়। ভাবে শ্রাদ্ধের অনুষ্ঠান সুসম্পন্ন হলো। ও শান্তি শান্তি শান্তি। এবার শ্রাদ্ধ কার্য সম্পন্ন হলো। এখন মন্দির থেকে খাবারের ব্যবস্থা করা হচ্ছে। মন্দির থেকে যে খাবারের ব্যবস্থা করা হচ্ছে সেটাতে আইটেমগুলি আছে লুচি, আলুর দম, ধোকার ডালনা, পনির, পোলাও, চাটনি, পাঁপড়, দই আর রসগোল্লা।